নারী অঙ্গে কত রূপ, ও আমাদের বোধগম্য নয়। এই এখন পুরুষদের হাল কি হয়েছে জানেন? যারা হচ্ছে আপনাদের স্বামী বা পুরুষ যারা, তারা কিচ্ছু জানে না, একদম বোকা। ভালো করে চিন্তা করুন, একদম বাস্তব কথা। তারা কিচ্ছু জানে না। সে যতই এম এ বিএ বিএড প্রধানমন্ত্রী হলো, তার বইয়ের কাছে কিচ্ছু জানে না। কেন? যখন ছোটবেলায় জন্মেছিলাম তখন বাবা মা বলে তুই কিচ্ছু জানিস না, তোর দ্বারা কিচ্ছু হবে না। বিয়ে করলাম, বউ বলছে তোমার বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই, তুমি চুপ থাকবে, একদম মুখে কি ফেভিকুইক মেরে দাও, তুমি কিচ্ছু জানো না। এখনকার মায়েদের কথা বলছি। ওই লোকটা যখন বুড়ো হবে, ওই ছেলেটা যখন জন্মগ্রহণ করে বড় হবে, বাবা তুমি কিচ্ছু বোঝো না, সারা জীবন স্যালোটে মুখে মারা। এই পুরুষ মানুষদের অবস্থা বাবা, শুধু তোমাদের বলছি না, আমারও একদম কিচ্ছু জানি না। আমার যিনি সহধর্মিনী, তিনি তো কথায় কথায় বলে সংসারের তুমি সারা জীবনে কিচ্ছু বুঝলে না। বাহ, খুব ভালো। আর আমি তার উত্তরে কিছু দিইনি গো মা। কি বলি জানেন? বোঝার আর দরকার, মনে মনে বলি, একটু জোরে বললে তো ফোঁস করে উঠবে একদম। অতএব বাবা না যাব নগরে, না হবে ঝগড়া। মুখে যদি স্যালিপিন আটা নাকি ফেভিকুইক মেরে দিই, আর সংসারে ওর মতো শান্তি নেই। সে প্রত্যেকটা পুরুষ বুঝতে পারছে সংসারে কি শান্তি, কি শান্তি। আহা, তাই না? তাই আমার ভগবান কি করছে, এই আমার নিমাই কুকুরকে আদর করেছে। আর সেই সুরধনী গঙ্গায় মায়েরা স্নান করতে গেছিল, তারা বলছে হাই দেখ, শচীদেবী তো খুব বড় বড় কথা বলে, ওরা নাকি কি ত্রিসন্ধ্যা গায়ত্রী নাম জপ করা ব্রাহ্মণ, এত বড় ব্রাহ্মণ, ওদের মতো ব্রাহ্মণ এই তল্লাটে নেই। হ্যাঁ, ছুটতে ছুটতে একজন গেছে, গিয়ে বলছে ও শচীদেবী, শচীদেবী, ও শচীদেবী, আসো আসো, দেখবে আসো, দেখবে আসো, তোমরা নাকি খুব বড় ব্রাহ্মণ, তোমার ছেলের কাণ্ড দেখবে আসো। কি করেছে আমার ছেলে, কি করেছে বাবা, আবার গোলা উঁচিয়ে কথা, কি করেছে, কি করে না দেখো, তোমরা তো ব্রাহ্মণ, তোমার ছেলে কুকুরকে জড়িয়ে ধরে আদর করছে, আদর তো দূরের কথা, আবার চুমু খাচ্ছে গো।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে রাগে ফুলতেছে শচীদেবী। একই কথা শোনালো, ছুটতে ছুটতে চলেছেন শচীদেবী। চলতে চলতে দেখছে সত্যি সত্যি আমার নিমাই কি করছেন, আদর করছে কুকুরকে। নিমা,
নিমাই নিমাই ওরে নিমাই রে, ওরে নিমাই রে।
এই নিমাই, এই মা আসতেছে, কি বলি এখন, মা আসতেছে। যারা দেখবেন মহাপুরুষ হয়, যারা বড় কিছু এডুকেটেড হয়, তারা ছোটবেলায় না খুব বদমাইশ হয়। দেখবেন প্রত্যেককে প্রত্যেককে। নিমাই আমার ভগবান অবতার হয়ে এসছে, তাই কি করছেন না, এমনই বদমাইশ ছিল, নদীতে ধরো এই পুকুরে মেয়েরা স্নান করছে না, ওই এই পাশ থেকে ঝাঁপ দেবে, ঝাঁপ দিয়ে আর পিছন দিকে পা করে সাঁতার কাটবে, তাহলে।